আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমে শুরু করছি বিশাল এক বটগাছ দিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুর জেলার অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি জায়গা, ভাইরাল জায়গা যেটাকে বলা যায়। জায়গাটির নাম হচ্ছে কেশরিতা। তো চলুন দেখে আসি কি আছে এই সুন্দর কেশরিতাতে, যেটার জন্য সবাই পাগল, সবাই শুধু কেশরিতা যেতে চায়। তো আপনাদেরকে দেখাই, ভিডিওটির সাথেই থাকুন, দেখতে থাকুন কেশরিতার সৌন্দর্য। শহরের কোলাহল ছেড়ে যারা প্রকৃতিকে ঘিরে একটু সময় কাটাতে চান তাদের জন্য পারফেক্ট একটি জায়গা হচ্ছে এই কেশরিতা। আর এই কেশরিতার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর রেস্টুরেন্ট বলেন বা যাই কিছু বলেন, এটার নাম হচ্ছে আকুয়া বিলাস এটি। আর এই বিলের সৌন্দর্য তো আছেই, দেখেন কত সুন্দরভাবে হাঁসগুলো পানিতে খেলাধুলা করছে এক ঝাঁক বেঁধে। আর আকাশটা দেখেন এই বিল থেকে কত সুন্দর দেখা যায়। তো চলুন, যেই কেশরিতার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে গ্রামীণ পরিবেশের ভিতরে অ্যাকুয়া বিলাস, সেই অ্যাকুয়া বিলাসটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমরা আস্তে আস্তে যেতে থাকি অ্যাকুয়া বিলাসের ভিতরে কি আছে যে এত সুন্দর। অ্যাকুয়া বিলাসটা অনেক সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে। দেখে আসি ভিতরটা, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চাই, তো আমাদের সাথেই থাকুন। যেতে থাকি অ্যাকুয়া বিলাসের দিকেই। আর এই বিলের দুই পাশ দিয়ে একটি রাস্তা দিয়েই কিন্তু অ্যাকুয়া বিলাসের দিকে আমরা যাচ্ছি। সবাই একটু হাই বলে দাও, হাই বলে দিছে ওরাও। তো আমরা সবাই যাচ্ছি একটু অ্যাকুয়া বিলাসের ভিতরে ঢুকলেই আপনারা বাচ্চাদের জন্য মনোরম দেখেন বিভিন্ন খেলাধুলা রাইড আছে সুন্দর, মানে একদম মনোরম একটা পরিবেশ দেখেন রাস্তা। আর এই জায়গাটা এত পরিমাণ বাতাস থাকে খোলামেলা থাকার কারণে যে বলার বাহিরে, মানে অত্যন্ত অনেক বাতাস থাকে। আর আস্তে আস্তে দেখি উপরের দিকেও যাই, এখানে কি খাবার দাবারের কি সুন্দর ব্যবস্থা আছে তাও দেখাই আপনাদেরকে একটু। নিচের তলায় আমার মনে হয় যে পার্কিং এ আছে, নিচের তলায় গাড়ি টাড়ি রাখা যায়। আর দ্বিতীয় তলায় হচ্ছে কি আপনার অ্যাকুয়া বিলাস যে রেস্টুরেন্টটা দেখা যায়, যে এখানে মানুষ অনেকে বসে খাওয়া দাওয়া করতে পারে। আর এই খোলামেলায় ছিল যেহেতু আমি দুপুরে গিয়েছিলাম। আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাই, অ্যাকুয়া বিলাসের তিন তলায় যে ছাদটা আছে ওইখানে যাই দেখি ওইখানে কি আছে। আর এখান থেকে উপর থেকে পুরা বিলটা কত সুন্দর দেখা যায় এটাই আপনাদেরকে একটু দেখাই। আর যারা যারা কেশরিতার একুয়া বিলাসে স্কুল কলেজ ফাঁকি দিয়ে আসো তাদেরকে একটু মেনশন করে দিয়ে যাও যারা আমার এই ভিডিওটি দেখছো। এখানে আসার পরে দেখি যে অনেকেই বইসা আড্ডা দিতেছিল, খুব সুন্দর। আর দেখেন চারপাশের পরিবেশটা কত সুন্দর দেখা যায়, কত মানে এই পাশ থেকে ওই পাশে কিছুই দেখা যায় না, বিশাল বিল। এখন তো পানি কম, পানি বেশি থাকলে আরো সুন্দর দেখা যায়। আকাশটা অনেক সুন্দর ছিল আজকে, আর এই কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো নিচে এখানেও আরেকটা ব্যবস্থা আছে, নৌকা রাইড করা, বোট রাইডিং যে একটা আছে, এখান থেকে আপনারা চাইলে বোট রাইডিং করতে পারেন ভাড়া নিয়ে। এই যে একটা বোট দেখা যাচ্ছে, এটা ভাড়া দেওয়া হয়, আপনারা চাইলে চালাতে পারেন এখানে এসে অবশ্যই। মানে অসাধারণ একটা পরিবেশ আসলে। কেশরিতাতে যারা না আসছেন তারা কখনোই মানে এই জায়গাটা যে একটা অনুভূতি, যে এত সুন্দর বাতাস, নির্মল একটা বাতাস, ফ্রেশ বাতাস।
কিন্তু সুন্দর একটি পরিবেশ, না আসলে কখনোই বোঝা যায় না। তো চাইলে আপনারাও যদি আপনাদের ফ্রি সময় থাকে, আমি বলবো অবশ্যই কেশরিতাতে আসবেন। আর কেশরিতাতে কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিব। কেশরিতা আসার জন্য আপনাদেরকে জয়দেবপুর থেকে যে কোনো অটো বা রিক্সাকে বললে হবে তিতারকুল থেকে ভিতরে। ম্যাক্সিমাম অটোরাই চিনে, তাদেরকে বললে হয় কেশরিতা যাবো। আর কেশরিতা এমন একটি ভাইরাল প্লেস, চিনে না এমন মানুষ খুব কমই আছে। কেশরিতার অ্যাকোয়া বিলাসের এই কোনাটায় দেখেন যে বসার জন্য কত সুন্দর এই জায়গাটায় বাতাস, কত বাতাস। তা আমরা এখানে একটু বসছিলাম আড্ডা দেওয়ার জন্য, কথাবার্তা বলছিলাম এই কারণে। মানে দেখেন আকাশটা যেমন সুন্দর আর ওই পাশটা পুরা অসাধারণ লাগছিল আমার। চাইলে আপনারা আসতে পারেন, উপভোগ করে যান এই কেশরিতার সৌন্দর্য।